সম্প্রতি মিয়াসুদ্দিন তাহারের একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরা আনাম সহ কোরআনকরিমের দুই জায়গায় আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আপনি বলে দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বলছেন আপনি বলেই দিন মানুষদেরকে যে আল্লাহর ধনবান্দার আমার কাছে নাই আল্লাহ কেমন করে এই গানের খন্ডনী আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি কুরআনে কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লা গায়ব হয়ে গেছেন আবার রাসুল একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব আলিনের ধর্মান্ডার যেখানে রসুল সাল্লাহ নেই সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে আবার খাজারে তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিক্কার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে করং হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই তার সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস ওয়াইজ্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে আল্লাহর কাছে চাইবি কোন কবর কোন মাজার এখানে কি কোন কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক সুরা সূরা হা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ বরের আমাকে শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কার কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ আব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হল যে আল্লাহ গায়ব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভান্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলেছেন যে আল্লাহ হোসেন চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল হাদিস থেকে বোঝা যায় আল্লাহরবুল আলম কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন করি আল্লাহর আলম বলেছেন আল্লাহরবুল আলমী সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহর রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা হবি